বেশি করে লাগছে না? আচ্ছা, আপনি যে খাইতেছেন এটা কি? খিচুড়ি। কি দিয়ে বানাইছে? আলু দিয়ে। মজা আছে? খুব মজা।
মজা।
মজা, মজা, সেই মজা। আর কতদিন লইবেন? হ্যাঁ,
মাপা।
মজা আছে না?
মাপা।
পাপা আমি পরে লেগে কত কম।
বলতে আপনি দিতাম।
আপনি একলা একলা খাইতেছেন, আমার লগে যে Puri আছে, Puri খালি আপনার হাসা
দাদা আশা গেলে আশা গেলে
আশা আপনি পরি লেগে কত ছুবেন না?
দিতাম না তো আশা খালি।
আপনাকে হাসাইব। আপনাদের খাওয়াইতেছে, আমি ভাত না এখানে। Puri আপনার কাছে ভাত চায় না?
ওরি তো বাচ্চা ওরা দেয়া দিলে সেখানে দিতাম, দেয়া দেয়।
দেখা যায় না।
দেয়া দেয় না তো, দেয়া দেয় না কইলাম না, আশা খালি।
হাসা।
হ্যাঁ।
এই কথা।
আশা খালি।
একটা পরীর বিয়া করে লেবেন।
কইলে তো দেয়া দেয় না তো, দেয়া দিলে সে মানে ঠিক আছে বিয়া হইব না।
এখন শোনেন, আমরা যে মেয়ে দেখতে যাব, মানুষে তো জিজ্ঞাসা করবো যে ছেলে কি কাজ করে, তাহলে কি বলবো তখন?
আর দুটো কথা।
হ্যাঁ, কি কাজ করেন আপনি?
হ্যাঁ।
বলবো কৃষি কাজ করেন। কৃষি কাজ।
কৃষিকাজ বুঝেন? কৃষিকাজ কারে কয়?
হ্যাঁ।
কৃষিকাজ কারে কয়?
করতাম খেত খেত নিয়ে থাকা দিকে।
ক্ষেত কেনা নিছে।
উহার নিচে জনালদা কোন করতাম না হর নিচে খেত জনাল নিচে না হার টা দিছে নগর নগরটা দিছে।
এখন বর্তমান কয়টা খেতে আপনি চাষ করতেছেন? কি কি সবজি লাগাইছেন?
আমি নিয়ে যাই শাক, শাক নিয়ে যাই, আবার অন্য দিয়ে শাক লাল শাক লাগাইছি।
আপনার কাছে পানি দিয়েছেন, কি খেতে পানি দিয়েছেন, কি সবজি লাগাইছেন?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। আর কি? লাউ,
হ্যাঁ, লাউ, লাল শাক।
লাল শাক।
আমি নিয়ে যাই, আবার কইলে দিয়ে গয়া নিয়ে যা যদি যাই তাহলে দিয়ে এলো।
এখন তাহলে আপনি যে সবজিগুলা করেন, এই সবজিগুলা বিক্রি করে যে টাকা পান, ওই টাকা দিয়ে আপনার বউ পালতে পারবেন?
হ্যাঁ।
বউ পালতে পারবেন? হ্যাঁ হ্যাঁ।
না, জানে না, এটা জানে না ব্যাপার।
বিয়া করলে যে বউরে বাদ দেন লাগবো, কাপড় চোপড়, শাড়ি, সুনু, পাউডার, তেল এগুলা কিনা দিতে হইব, এটা জানেন? হ্যাঁ,
কলে যা লাগবো,
কইতে দিবেন?
রান্না করলে
কাম করা লাগবো,
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছেন, তাইলে কাম করতে হইব। তাইলে এখন কি কাজ করবেন আপনি?
কাম দাও কল করলে মারে দাও লাগবো লইয়া কাম
হ্যাঁ, আপনি তো সব কাজই করতে পারেন।
লইলে করবো কাম যদি লয়।
লইলে করবেন।
হ্যাঁ, নিজের লয়
হ্যাঁ,
আশা লাগে বেশি না, আশা চাইছিল না কামের লাগে আমি দেই নাই, আশা লাগে দেন বেশি আশা বেশি ওই তো বেশি আশা
পরি খালি আপনার আশায়
হ্যাঁ, আশা লাগে দেয় না কা বেশি চাইছিল না, কামে লাগে চাইছি, বেশি কামে লাগে চাইছি আমরা দেয় নাই, আশা লাগে দেয় না। আজ দেখা নিয়েছি আসতে না বন্ধ চললে বন্ধ না করলে তো এটা খাওয়ান চাই না, যেটা আমার কাছে গেছিলাম এটা খাওয়ান চাই না, খালি আশা। আমি বলছি এটা বাগানো দরকার মনে, এটা বাগানো দরকার
বাগানে ধরতে।
ওই বুঝা পাইছি লইয়া পরে খাইতে যাচ্ছে।
তা আচ্ছা, আপনি যে স্কুলে গেছেন, কদ্দুর লেখাপড়া করছেন, জাতীয় ফলের নাম কি এটা কইতে পারেন?
হ্যাঁ,
জাতীয় ফল কি অঙ্গ?
জাতি হল
হুম,
খোয়ার লাগবে না, দিকে দিকে
আর আপনি কইতে পারেন না জাতীয় ফলের নাম কি?
আমার তো কিছু নষ্ট হয়ে
আর আপনার কইছি কি নষ্ট, আপনার কইছি আমার জাতীয় ফলের নাম কি, এটা কি পরীর কাছে জিজ্ঞাসা লাগবো?
যা হ্যাঁ নাই তোমার লোকে আশা গেল না
যে আপনারা কি কইছি যে আপনি কোন জাতীয় ফলের নাম কি, এটা আপনি জানেন না, এটা পরীর কাছে জিজ্ঞাসা যে ও জাতীয় ফলের নাম কি?
এই যে একটা পরি,
এটা তারা শিখে না।
হ্যাঁ শরৎ ভাই, পরি আপনি জাতীয় ফলের নাম জানেন না।
হ্যাঁ, আমার জন্য বুঝতে পারি।
আচ্ছা, তাহলে আপনি জাতীয় মাছের নাম কি এটা কইতে পারেন?
হুম,
জাতীয় মাছ কি? হ্যাঁ, জাতীয় মাছ কি কইতে পারেন না এটাও? হ্যাঁ, এটাও কইতে পারেন না?
কন ইলিশ। জাতীয় মাছের নাম কি? এই তো গুড।
হ্যাঁ,
জাতীয় ফলের নাম কি? কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল।
কাঁঠাল কাঁঠাল আম
জাতীয় ফুলের নাম কি?
কাঁঠাল কাঁচলা
শাপলা। হ্যাঁ, জাতীয় মাছের নাম কি?
ইলিশ
গুড, এই তো মনে আছে। জাতীয় ফলের নাম কি?
আপেল কাঁঠাল
কাঁঠাল।
আপেল, জাতীয় ফলের নাম আপেল। ঠিক আছে, ঠিক আছে, জাতীয় ফলের নাম আপেল।
কাঁঠাল।
আপেল তো দেখতে সুন্দর না, তা আপেলই তো হইব।
আচ্ছা, কোন
আপনার কাঁঠাল আছে।
জাতীয় ফুলের নাম কি?
হুম,
ফুল চিনেন?
ফুল তো দিন ইয়া ফুল মনে হয়।
কি ফুল?
ফুল হলে কি ইয়া কোনটা কথা
জাতীয় ফুলের নাম কি? আপনার বাড়ির কাছে না ফুল গাছ আছে অনেক?
এটি মিশনদার
মিষ্টি কুমড়ো ফুল।
না কোনটা কথা
মিষ্টি কুমড়া ফুল জাতীয় ফুল না, ঠিকই কইছে।
ইয়া।
জাতীয় ফুল,
আপনি তো সবজি করেন, তার জন্য আপনার কাছে। আচ্ছা, জাতীয় সবজির নাম কি?
হ্যাঁ,
জাতীয় সবজির নাম কি?
জাতীয় সবজির নাম হলো লাল শাক।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম হ্যাঁ বাবা, আমার মাটা খাবে আমার নাম
পুরা নাম কোন? পুরা নাম কোন?
হ্যাঁ বাবা, 7 দিন নাম 7 দিন।
হ্যাঁ, ফারদিন।
হ্যাঁ, নাম লাগছে, নানা লাগছে
আপনার নামটা তো অনেক সুন্দর।
তোমার নানা লাগছে,
পুরা নাম কোন দেখি?
সাইফ লেখা সাই ইয়া 7 দিন আমার নাম হয়েছে সাইফ নানা
এই পুরা নাম কোন?
তোমার নাম
লাগছে আমি
মোহাম্মদ ফারদিন ইসলাম শাহাদাত
সাইফ পড়লাম।
সাইব তো আপনার ভাইয়ের।
হ্যাঁ,
আপনার নাম কি? আপনার নাম, পুরা নাম কি?
আমার নাম হচ্ছে ওরা সাইফ না, সাইফ না সাদাত।
শাহাদাত। আর আপনার বাবার নাম?
আবুল আশা আবুল আশা
হ্যাঁ, মায়ের নাম?
ফেসিস
আর মামার নাম?
মামুদ নাই বেরিয়ে থাকে না মতি
মতি মামু মরে গেছে কি হয়েছে?
কবে মারা গেছে? মরা কি নাম মরা গেছে গা?
নাম থাকলে নাম আসছে না, নাম আছে, নাম তো আছে, নাম
নাম তো
কতদিন হয়েছে আপনার মামা মারা গেছে?
আমি দেখছি, আমি যাই নাই, আমি যাই নাই। আমরা
কয় বছর হয়েছে মারা গেছে?
আমি তো
হ্যাঁ হ্যাঁ শুনুন,
আমার কাজ আগে মতো নাকি আমার
কইতে পারেন না। আপনার বাড়ি কই?
আসল বাড়ি কথা
আসল বাড়ি কই, নকল বাড়ি কই? কোন কই?
আসল বাড়ি মসি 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 মামা লাগে তিনশো মামা লাগে ভালো পর্দা লাগবে ভাই।
ময়সিং। হ্যাঁ,
আঙ্গ টাকা 300 মামা লাগে গরম পর্দা লাগবে ভাই।
ত্রিশাল গেছিলেন।
যে মানে কথাটা দেখলে তুই জিঙ্গি
আর অনেক থাকেন কই? বর্তমান ঠিকানা কই?
মামুরা মিঠাই আন্দরে
আন্দাইরা। ওইখানে কি মামার বাড়িতেই থাকেন না আপনার মার বাড়িতে থাকেন?
আসল বাড়ি থাকবে ইয়া তো এমনি মামুরা ন
এনে কি আপনারা বাড়ি করছেন?
না বাড়ি গাড়ি নাই তো
করবেন?
করে নাই তো বাড়ি বাড়ি
এনে আপনার জায়গা সম্পদ নাই, বাড়ি ঘর নাই?
আস মামুরা নিয়ে লইছি মতে মামুরা নিয়ে লইছি নাই মামু তো নাই মরে গেছে।
হ্যাঁ,
বাড়ি
মামু তো নাই, মরে
আপনার জন্ম হয়েছে কোন কোন জায়গায়?
তোর মতো হয়েছে মনে হয় এনো
এনে জানেন না।
মনে হয় শরীর কইতে পারে না।
জন্ম হয়েছে কত সালে?
না বেটা তাহলে
আপনার জন্ম হয়েছে কত সালে?
বাবা বেটা
কেডা কই পারবো? হ্যাঁ, মাই কই পারবো?
মাই মনে করতে
ও, কেডাই পালছে? আপনার মাই পালছে একলা?
আমরা কেমন সাইড পারতাম না সাইড আমরা আঙ্গিলারে মাই কইতার ওই যে হয়ে মাই মনে কইতার কত কত আব্বা মনে কইতার কত।
আপনার বয়স কত?
22 হলো বসে।
মাত্র 22।
ওইটার মনে বেশি।
আপনার ছোট ভাইয়ের বয়স 24 25 হয়ে গেছে গা, 25 26 হয়ে গেছে গা।
বেশি হতো।
তাহলে আপনার বয়স 22 কেমন হইলো? আপনার না হার বড়?
হ্যাঁ, দিঘা লাগবো তাহলে কত?
আপনার 30 28 বছর হয় নাই? 27 28 হইব না?
মার দিঘা ছিলাম কত হয়েছে নব সালা দিঘা লাগে মাছ দিঘা লাগিয়ে না।
বাইচা দিকে লাগবো।
আচ্ছা,
যায় আমি দিঘা লাগবো না। আমি তো মাকে যাবো তোর কত বছর।
মসজিদে যান? মসজিদে মসজিদে যান?
হুম
আপনাকে বাড়ির কাছে একটা মসজিদ আছে না? হ্যাঁ, মসজিদে নামাজ পড়ায়, আপনি যান? সকালবেলা মুক্তব পড়ায়?
হ্যাঁ,
সকালবেলা ছোট ফুলা ফেন্ডে মুক্তব পড়ায়, আপনি যান সকালে?
হ্যাঁ,
সকালে কয়টা বাজে উঠেন ঘুম থেকে?
এখন ঠিক গিয়া দিয়া মানে দেই মানে বাড়িয়া।
সকালে উঠতেই পানি দেন খেত?
তো দে আবার আদি।
কই যান আটতে?
জালে বেড়া দাদা আদি।
হ্যাঁ, কোন জালির বেড়া?
জালে বেড়া আদি।
কোন জালির বেড়া?
আন্দারা আন্দার ওই যে জালে বেড়া আছে না,
জাইলা পাড়া।
হ্যাঁ, তো লাইন যাই খারাপ লাগে দেখে ঘুরে।
ওই জাইলা পাড়াত কি করে মানুষে?
এনে ঘুরে বয় ইয়া করে।
জাইলা পাড়া, জাইলা মানে তো মাছ ধরে যারা তা করে জাইলা কয় না? হ্যাঁ,
কোথাও যাই যায় আনা আনা
ও তো যায়। শুনেন, এখন আপনি জাইলা পাড়া যান, ওইখানে যারা জাইলারা থাকে হেরা মাছ ধরে না?
মাছের কথা কইছি, কোনটা মাছের কথা কইছি না?
জাইলা পাড়া যে যান আপনি, ওই জাইলা পাড়া মাছ ধরে না মানুষে?
আমি কইছি কোনটা?
খাওয়া শেষ হয় না এখনো?
তোমার স্বাদ বেশি।
খুব স্বাদ।
এই।
না।